আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিবিদ নার্সারি ও করসল নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা আমাদের কাছে বরাবরই বড় সাইজের করসল ফলটা চেয়ে থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম সাইজের করসল ফল। যেমন এই ফলটা এখানে আমরা টোকেন লাগিয়ে রেখেছি 1385 গ্রাম। তো পাশাপাশি আমাদের এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের করসল ফলগুলো রয়েছে। এছাড়াও আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ফল আপনারা পেয়ে যাচ্ছেন সপ্তাহে 2 দিন। দর্শক, এই করসল ফলগুলো দেশের বাইরে থেকে সরাসরি বাগান থেকে কালেকশন করা আমাদের, অতএব আমাদের কাছে একদম ফ্রেশ তাজা করসল ফলগুলো পেয়ে যাচ্ছেন। সাথে সাথে পাচ্ছেন করসল গাছ এবং পাতা, কারণ আমাদের বিশাল বড় বাগান রয়েছে, সেখান থেকে আমরা এই করসল গাছ এবং পাতা সরবরাহ করে থাকি। এবং বিশেষ করে শুধু ফলটা আমরা দেশের বাইরে থেকে কালেক্ট করি, কারণ আপনারা হয়তো বা জানেন যে করসল ফলটা বর্তমান প্রেক্ষাপটে আবহাওয়া যে কোনোভাবে হোক করসল ফলটা বাংলাদেশে উৎপাদন করা সম্ভব হচ্ছে না, তো যার কারণে ফলটা কিন্তু দেশের বাইরে থেকেই আনা লাগতেছে। তো দর্শক, দেখাচ্ছিলাম বড় সাইজের করসল ফল। এই ধরনের বড় সাইজের করসল ফল একমাত্র আমরা দিতে পারি আপনাদের। সপ্তাহে 2 দিন আমরা এই করসল ফলটা দিতে পারি আপনাদের হাতে। তো যাদের এই ফলটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ফ্রি অর্ডার করবেন। আমরা 2 দিন পর পর এই করসল ফলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা সদর পর্যন্ত পৌঁছে দিতে পারি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, যাদের এই করসল ফল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাথে সাথে কিভাবে এই করসল ফলটা সেবন করবেন, কিভাবে অর্ডার কনফার্ম করবেন, এই সবগুলো তথ্য এখন ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং ভিডিও নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবে এবং এই অর্ডারের নিয়ম, খাবার নিয়ম, সবগুলো নিয়ম আপনাদেরকে জানাবে। তো দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।